প্রবাস, যে ভাইরা আমার ভিডিও বার্তা দেখেন সেই ভাইদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, সাথে থাকার জন্য ধন্যবাদ এবং ভালোবাসি আপনাদেরকে। তবে গরম লাগছে অতিরিক্ত বেশি গরম। তবে কি স্পেস বলি, বলার তো আশা নাই, তবে কালো চশমাটা লাগাই বলি। ঘরে গরম বাইরে গরম, নরম নরম মন, সারাক্ষণ যন্ত্রণায় আমি আর হই গরম। ঘরে গরম বাইরে গরম, নরম নরম মন, চতুর্দিকে যন্ত্রণাতে আর হই গরম। চৌধুরী সাহেব, আপনার কলমে কতটুকু কালি আছে, আপনি কতটুকু লিখতে চান আমি দেখতে চাই। আপনার জন্য আমি স্পেস ভুলে গেছি, যদিও স্পেস তুলে ধরে বলি, আপনার অস্তিত্ব আমি রাখবো না চৌধুরী সাহেব। আপনার জমিদারি ভাব আমার সাথে দেখাইবেন না। আপনার জমিদারি আপনার জায়গায় রাখুন, আপনার জমিদারি ভাব আমার সাথে দেখাবেন না, কারণ আপনার জমিদারি আমার কোনো কিছু আসে যায় না, আমার কোনো কাজে আসবে না। আপনার জায়গায় আপনি, আমার জায়গায় আমি। কি বলছি মনে থাকবে তো চৌধুরী সাহেব? আপনি বারবার করে আমার সাথে জমিদারি ভাব নেন, আপনার জমিদারি দিয়ে আমার কোনো আসে যায় না, কাজে আসবে না, পানি খাওয়াতে কাজে লাগবে না চৌধুরী সাহেব। আপনাকে বারবার করে বলে দিলাম, সতর্ক সাবধান হন। আরেকবার যদি জমিদারি ভাবটা দেখান না, আপনার সুতা আমি ছিঁড়া দেব। ওকে? এই ঘরে গরম বাইরে গরম, নরম নরম মন, এ তোমার কথা মনে হইলে আর লাগে গরম। কি স্পেস বলবো, আমার স্পেস সব আমি ভুলে গেছি শোকে আঘাতে। এক।